Hello guys, welcome to my YouTube channel Advance Extreme Vlogs. Hello বন্ধুরা, আজকে যাচ্ছি আমি আমার নতুন বাইক কিনতে। তোমাদেরকে সারপ্রাইজ আছে, দেখবা কি বাইক নিচ্ছি। আমি এখন যাচ্ছি শিলিগুড়ি বাইক নিতে, কারণ আমাদের এখানে মালদাতে এসে বাইকের শোরুম নাই, কিন্তু শিলিগুড়িতে গিয়ে আমি বাইক নিব। তো তোমরা দেখো, আমাদের এখানকার দেখো রাস্তা কত খারাপ। এখন আমি হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে, কিন্তু দেখো রাস্তা। তো কি গাড়ি নিচ্ছি সেটা তোমরা সেখানেই জানতে পারবে। এখন আমি হাঁটছি, আমি এখন যাব স্টেশন, এখান থেকে ট্রেন ধরবো, ডাইরেক্ট শিলিগুড়ি নামবো, তারপরে ওখান থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব ভিডিও করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তাহলে দেখুন আপনি। ফাইনালি দোস্ত, আমি এখন সামসি স্টেশনে এসেছি। এখন আমার একটা বন্ধু আছে, তার নাম বিদ্যুৎ। তো দেখো, এই বিদ্যুৎ, এই যে ওই ছেলেটা আসছে এখন। তো কোথায় যাচ্ছি আমরা একটু বলো, আর সারপ্রাইজ আছে সবার জন্য, কিন্তু বলবে না কোন বাইক নিচ্ছি।
আরে ওটা তো বলবো না, না কিনতে যাচ্ছি, এবার যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এবার ট্রেনে উঠি, তারপর বলছি কোথায় যাচ্ছি।
ঠিক আছে, একদম। সরি, কি বলবো বন্ধুরা, আমার এত মনে খুশি আছে যে আমার একটা নতুন মেম্বার মানে জয়েন হচ্ছে আমার ফ্যামিলিতে, তো তাই খুবই এক্সাইটিং। ইয়ে হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা সিট পেয়ে গেছি। এই যে বলো বিদ্যুৎ, কত কষ্ট করে আমরা যে সিট পেলাম, কি বলবো।
ঘুষ দিতে হলো, ঘুষ।
না না ওইসব বলো না, খুবই কষ্ট করে সিট পেলাম। আমরা অ্যাকচুয়ালি উঠেছিলাম স্লিপারে, ওখানে এত জাম, যেহেতু কালকে ছিল মিটিং, সবাই আজকে বাড়ি ফিরছে, ওই জন্য প্রচুর জাম। তো ওই কারণে আমরা এখন এসি বগিতে সিট মানে টিটি স্যারের সাথে কথা বলে আমাদের সিট ম্যানেজ করলাম।
স্যারের ডিটি স্যারেরই সিট।
তো একটু টাকা লাগলো, কিন্তু কিছু করার নেই, ফাইন দিতে কিছু করার নেই, কিন্তু ভালো করে যেতে যেন হয়, আর কি বলবো। Thank.
এখনো আমরা পৌঁছাইনি, আর আধা ঘন্টা লাগবে যেতে, বেশিক্ষণ আর সময় নেই, আধা ঘন্টার মধ্যে। ফাইনালি আমরা শিলিগুড়িতে পৌঁছে গেছি। এখন শোরুমের দিকে যাচ্ছি। এই যে দেখো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা শোরুমে পৌঁছে যাব। তারপরে চলো তোমাকে দেখাচ্ছি কি সারপ্রাইজ আছে তোমাদের জন্য। চলো, फाइनली पहुंच गए हम लोग। देखो या, ये लेने वाले हैं, ये फाइनली पहुंच गए।
সে উঠে নাও। আরে উঠিয়ে ফেলে দাও কাপড়, কি আছে? কি তেল আছে? স্টার্ট করতে পারো? গাইজ, তো ব্যাপারটা হচ্ছে এখানে একটু আমি দাঁড়িয়েছিলাম ওই তোমাদের ভিউ দেখানোর জন্য। ওই দেখো কি অসাধারণ ভিউ। সামনে জল শুকা কেন?
শিলিগুড়িটা।
কোথায় শিলিগুড়ি?
ওই যে।
ও হো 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 হো, শিলিগুড়ি না? এখনো রোদ রয়েছে ওদিকে, দেখো ক্লিয়ার বোঝা যাচ্ছে।
হ্যালো দোস্ত, দেখো এখন আমরা মিরিক আমার নতুন বাইক নিয়ে দেখো টেস্ট করতে এসেছি, কেমন পারফরমেন্স দিচ্ছে পাহাড়ে। দেখো আমার স্পিড 400, দেখো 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 সবাই দেখো, মাই নয়া বিশ চারো তরফ সে দেখো কেমন আছে।